ভাই, মালয়েশিয়াতে অবৈধ থাকা যে কত কষ্ট, একমাত্র যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন এই বিষয়টা তারাই বুঝতে পারবেন। এশিয়া মহাদেশের ভিতরে, আরব আমিরাতের ভিতরে যারা অবৈধ আছেন তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন না, কারণ তাদের অবৈধ থাকা এবং কি মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তাদের অবৈধ থাকা আকাশ পাতাল ডিফারেন্স। কেন কথাগুলো বলতেছি একটু ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমি যে এরিয়ায় থাকি সেই এরিয়া কিন্তু অপরেসি দিছে, আমি এরিয়াটার নাম বলতে চাচ্ছি না। সেখান থেকে অপরেসি দিয়ে অনেকগুলো মানুষকে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে আপনি এই যে লোকগুলাকে যে ধরে নিয়ে গেছে তাদের অনেকের কিন্তু কাগজপত্র নেই, তাদের অনেকের কাগজপত্র নেই, তাদেরকে কিন্তু ধরে নিয়ে গেছে। এখন এই যাদেরকে ধরে নিয়ে গেছে তারা হয়তো বা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত জেল খাটবেন, কেউ 6 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাস, যার যার অবৈধ থাকার উপরে নির্ভর করে তারা কিন্তু জেল খাটবেন। জেল খাটার পরে তারা কিন্তু দেশে চলে যেতে পারবেন না। তাদেরকে কি করতে হবে? তাদেরকে বাংলাদেশ থেকে বিমান টিকিট নিয়ে আসতে হবে। তারা বাংলাদেশ থেকে যখন বিমান টিকিট নিয়ে আসবে তখনই একমাত্র তাদেরকে টিকিট কেটে দেশে পাঠাবে। এখন আপনি যদি সৌদি আরব, আরব গালফের অন্যান্য দেশে থাকেন, আপনি নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত অবৈধ থাকার কারণে আপনি জেল খাটবেন। জেল খাটার পরে ওই দেশের গভর্নমেন্ট আপনাকে কি করবে? আপনাকে টিকিট দিয়ে দেশে পাঠিয়ে দেবে। তাহলে তারা কিন্তু নির্দিষ্ট টাইম পর্যন্ত জেল খেটে দেশে যেতে পারতেছে। কিন্তু মালয়েশিয়াতে সেই সিস্টেম নেই। মালয়েশিয়ার সিস্টেম হচ্ছে যে আপনি জেল খাটার পরে আপনি বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসবেন, টিকিট নিয়ে আসার পরে তারা টিকিট কেটে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এখন আমার যদি মালয়েশিয়াতে আত্মীয় স্বজন কেউ না থাকে, কথাগুলো মন দিয়ে শুনবেন, আমার যদি মালয়েশিয়াতে আত্মীয় স্বজন কেউ না থাকে, আমি একা, আমি মালয়েশিয়াতে আসছি, আসার পর আমি অবৈধ হয়েছি, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, মানে ইমিগ্রেশন আমাকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যাওয়ার পর্যন্ত আমার যে নির্দিষ্ট টাইম অনুসারে টাইম পর্যন্ত আমি জেল খাটছি। জেল খাটার পরে এখন তারা আমাকে বলছে তুমি বাংলাদেশ থেকে টিকিট নিয়ে আসো। এখন বাংলাদেশ থেকে আমার যদি মালয়েশিয়াতে কেউ থাকে তাহলে মালয়েশিয়াতে তারা আমাকে টিকিট কেটে দেবে। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে তারা আমাকে টিকিট কেটে দেবে, এবং কি কতদিন পর্যন্ত আমি অবৈধ মালয়েশিয়াতে আছি তারা এই জিনিসটা বুঝবে। পরবর্তীতে টিকিট কেটে দিলে আমি দেশে যেতে পারবো। এখন আমার যদি এখানে কোনো আত্মীয় স্বজন না থাকে, বাংলাদেশ থেকে দেখা গেছে কি আমার জন্য টিকিট ফাটানো হয়েছে, আমি একজন দালালের নাম্বার দিছি কিংবা একজন অন্য লোকের নাম্বার দিছি, তারা সেখানে যোগাযোগ করে ওই লোকের কাছে টিকিট ফাটাইবার জন্য টাকা দিছে। এখন এই লোকটা যদি আমার টাকা মেরে দেয়, মেরে খেয়ে দেয়, তাহলে কি আমি দেশে যেতে পারবো? দেশে যেতে পারবো না। এখন শুধুমাত্র বাংলাদেশ থেকে আমার জন্য টিকিটের জন্য টাকা ফাটাবে, আর এখানে দালালেরা কি করবে, সেই টাকা পয়সা মেরে খেয়ে দেবে, তাহলে তো আর আমি দেশে যেতে পারবো না।
আমার কথাগুলো কিন্তু আপনি যাচাই করে দেখবেন। এইভাবে মালয়েশিয়া জেলে ভাই হাজার হাজার বাংলাদেশি কিন্তু জেল খাটতেছে, এখন পর্যন্ত জেল খাটতেছে, তাদের সাজা শেষ হয়ে গেছে, তারা শুধুমাত্র একটা টিকিটের জন্য দেশে যেতে পারতেছে না। এভাবে কিন্তু অনেকেই আছে। তাই আমি বলবো যে ভাই, মালয়েশিয়াতে অবৈধ থাকা এবং কি অন্যান্য দেশে অবৈধ থাকা আকাশ পাতাল ডিফারেন্স। হ্যাঁ, কোনো বিশেষ কারণ ছাড়া মালয়েশিয়াতে অবৈধ থাকা উচিত না। আমি আপনাকে বলবো না যে আপনি অবৈধ থাকেন না। আপনার যদি এখানে আত্মীয় স্বজন থাকে, পাড়া প্রতিবেশী থাকে, আপনার মনোবল থাকে, আমি জেলে যাওয়ার পরে এরা পরবর্তীতে আমাকে টিকিট কেটে দেশে আমাকে পাঠাতে পারবে, তাহলে হয়তো আপনি থাকতে পারবেন। যাদের এখানে কেউ নেই তারা কিন্তু অনেক ক্ষেত্রে দেশে যেতে পারতেছে না। তাই মালয়েশিয়ার জেল এবং কি বাইরের কান্ট্রির জেল কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। এই যে গতকালকে অনেকগুলো মানুষকে এখান থেকে ধরে নিয়ে গেছে, হ্যাঁ, তারা অনেকে দেখা গেছে কি তাদের আত্মীয় স্বজন এখানে কেউ নেই, আবার যাদের আত্মীয় স্বজন আছে তারা দেশে চলে যেতে পারবে। হ্যাঁ, এমনও কাহিনী আছে মালয়েশিয়ার জেলে, হয়তো আপনি আর আমি একসাথে জেল খাটতেছি, পরবর্তীতে আমি আপনাকে বলছি যে ভাই আমার তো এখানে আত্মীয় স্বজন কেউ নেই, আপনি তো ভাই জেল থেকে বের হয়ে যাবেন, কয়দিন পরে আপনার আত্মীয় আপনাকে টিকিট দিয়ে দেশে পাঠিয়ে দেবে, আপনি একটা কাজ করেন, আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করে, এটা হচ্ছে আমার নাম্বার, হ্যাঁ আমার জন্য একটা টিকিটের ব্যবস্থা করেন। লোকটা কিন্তু ঠিকই বাইর হয়েছে, বাইরে হয়ে কী করছে, আমার ফ্যামিলির কাছেও সে যোগাযোগ করছে, ফ্যামিলির সাথে, ফ্যামিলি থেকে সে টাকাও নিছে, টাকা নেওয়ার পরে কী করছে, সে টাকাটা মেরে দিছে গিয়ে। এমনও লোক আছে। এখন এটা আমার পর্যন্ত এসে পৌঁছায় নাই, আর আমি কি করতেছি মালয়েশিয়ার জেলে পুষে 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 মরতাছি। কথা কি বুঝতে পেরেছেন? আমি কিন্তু এভাবে ভেঙে ভেঙে বলতেছি। তাই মালয়েশিয়া তো অবৈধ থাকবে না না থাকবেন সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত। আপনার যদি এখানে কেউ থাকে আপনি নিশ্চিন্তভাবে আপনি অবৈধ থাকতে পারেন, পরবর্তীতে ভিসা সুযোগ দিলে ভিসা করতে পারবেন। আর আপনার যদি আত্মীয় স্বজন এখানে কেউ না থাকে, এভাবে অবৈধ থাকার কোনো মানেই আসে না। জীবন একটাই, সেই জীবনটাকে উপভোগ করতে হবে। দুঃখে কষ্ট হোক জীবন যাবেই, কিন্তু এভাবে পুষে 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 মরতে হবে, আপনার ফ্যামিলি কাঁদবে বাংলাদেশে আর আপনি কাঁদবেন মালয়েশিয়ার জেলে, এটা হতে পারে না। দেখেন এখন কিন্তু সারাশি অভিযান চালাচ্ছে, এক জায়গায় তিনবার করে রেড দিচ্ছে। আমি যে এরিয়ার কথা বলছি, এরিয়ার নাম বলতেছি না, সে এরিয়া কিন্তু গত পরশুও রেড দিছে, গতকালকে রাত্রে আবার রেড দিছে। কেউ কি কল্পনা করছে গত পরশু রেড দিছে সেম জায়গায় একটু আলাদা মানে ডিফারেন্স রাস্তার ওই পাশে আবার রেড দেবে? কল্পনা করে না, কিন্তু তারা রেড দিয়ে দিছে। তাহলে আমরা যারা প্রবাসী আছি, যারা অবৈধ আছি, আমরা অনেক ক্ষেত্রে একটা অ্যাম্বুলেন্স যেতে আমরা কিন্তু ভয় পাই। রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, আমরা মনে করতেছি ইমিগ্রেশন চলে আসছে, সারা রাত ঘুমাইতেছি না। আমার কথা বলছি না, আমাকে দিয়ে বলতেছি আর কি। সারা রাত ওই লোকগুলো ঘুমাইতে পারতেছে না, আবার সকালবেলা উঠে ডিউটিতে যাইতে হইব।
এভাবে কিন্তু জীবনযাপন করতেছে, সারাক্ষণ আতঙ্কের ভিতরে আছে। কথা বুঝতে পেরেছেন? তাই এভাবে অবৈধ থাকার কোনো মানেই আসে না। আমি মনে করবো যে দুঃখ হোক, কষ্ট হোক, আত্মীয় স্বজন যদি না থাকে আপনি দেশে চলে যান, দেশে গিয়ে কষ্ট করেন, প্রয়োজনে আবার ভালো একটা ভিসা পাইলে মালয়েশিয়াতে আসবেন, হ্যাঁ, কিন্তু এভাবে অবৈধ থাকেন না। আল্লাহ হাফেজ।